জিরানীয়া থানার উদ্যোগে আসন্ন শ্যামা পুজোকে কেন্দ্র করে আজ জিরানীয়া থানার আরক্ষা দপ্তরের কর্মীদের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি রাজ্যের আপৎকালীন রক্তের সংকট মেটাতে সমাজের সর্বস্তরের জনগণের কাছে স্বেচ্ছায় রক্তদানের আহ্বান জানান। উপস্থিত ছিলেন এসডিপিও সুধীর কুমার, জিরানীয়া থানার ওসি সুবিমল দেবনাথ সহ অন্যান্যরা।
এখানে আমাদের ওসি জিরানিয়া পুলিশ স্টেশনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং প্রতি বছরই জিরানিয়া মহকুমা পুলিশ এবং জিরানিয়ার ওসির উদ্যোগে এখানে রক্তদান শিবির, কালী পূজা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড তারা আয়োজন করে থাকে। তারই অঙ্গ হিসাবে আজকে এই রক্তদান শিবির আয়োজন করেছে এবং এখানে আপনারা দেখতে পাবেন যে পুলিশের আধিকারিকরা, টিএসআর এর বিভিন্ন স্তরের আধিকারিকগণ, সিভিলিয়ান প্রত্যেকে মিলে মানব ধর্ম পালন করার জন্য যে উদ্যোগ, আমাদের সরকারের যে প্রচেষ্টা রক্তদানের মাধ্যমে, সেই অনুষ্ঠানে তারা এখানে সামিল হয়েছে।